এ ব্যায়ামটা কে শিখিয়েছে? ব্যয় না করলে আরাম হয় না। কি বাবা? তা আমরা যদি ব্যয় না করি আমাদের আরামটা হবে কি করে? আস্তে আস্তে খুব ভালো করে ভেবে দেখবেন ভক্তমণ্ডলী। আজকের আমরা হরিবাসরে তাই ছুটে এসেছি, একটু হরিনাম শুনবো, বাহু তুলে হরিনাম গাইব। এইবার একটু ভালো করে মন দিয়ে শুনুন। আজকের এখানে আপনারা যারা এসেছেন, আমার নিমাই চাঁদের হরিনাম শুনতে এসেছেন, এমন অনেক মানুষ আছে যারা বিধর্মী। কারণ আমি যে কীর্তন গাই, আমি দেখেছি অনেক জায়গায় অনেক আমার মুসলমান ভাইয়েরা হরিনাম শুনতে আসে। এমন অনেক জায়গায় দেখেছি যেখানে, যেমন আমি ক্যানিংয়ে একটা হরিবাসরে গিয়েছিলাম, আস্তে বাসন্তী থানা, ওটা ক্যানিং নয় অ্যাকচুয়ালি বাসন্তী থানা, যেখানে এই হরিবাসরে উইথিন ক্যামেরা অন the স্টেজে দাঁড়িয়ে বলতে দ্বিধা নেই, মুসলমান ভাইয়েরা ফুল দিয়ে মণ্ডটা সাজিয়েছে, মুসলমান ভাইয়েরা চাঁদা কালেকশন করে হ্যাঁ হরিবাসরটা যাতে আরো বড় হয় তার জন্যে তারা সাহায্য করছে।
একই হরিনাম
এবং আমি দেখেছি
একই আসনে
যে যতক্ষণ আমি হরিনাম গেয়েছি ম্যাক্সিমাম টাইমটা তারা বসে বসে হরিনাম শুনেছে, বাহুও তুলেছে। এটা বলতে দ্বিধা নেই। যদি বলেন বাবা আসতে এরকম খুব রেয়ার, আমি বলবো অবশ্যই, কিন্তু আমার নিমাই চাঁদ যে কত বড় বিজ্ঞানী, কত বড় একজন দার্শনিক, অনেক চিন্তা ভাবনা করে তবে কিন্তু এই হরিনামটা জীবের জন্য দিয়ে গেছে, কোনো মনুষ্য জাতির নয়। কি বাবা, কোনো পার্টিকুলার ধর্মের জন্য নয়। যদি মনে করেন যেটা হিন্দুদের কীর্তন, তাহলে ভুল হয়ে যায়। যদি কেউ বলেন যে আমার নিমাই চাঁদ নিতাই চাঁদ শুধু হিন্দুদের ভগবান, ভুল হয়ে যায়। তাই যদি হবে তাহলে নবাব হোসেন শাহের মতো মুসলমান কেন হরিনাম গাই?
বেশ বাবা, ঠিক।
তাই যদি হবে চাঁদ কাজীর মতো, নবাব দর্জির মতো মুসলমানরা কেন হরিনাম করবে? জবন হরিদাসের মতো মানুষরা কেন কৃষ্ণ নামে পাগল হবে? এই জন্য বোঝার আছে জানেন। আমার নিমাই চাঁদ বললেন, তোমরা এই যে কৃষ্ণ নাম করছো, দুটো বাহু তুলে বড় বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভালো করে মন দিয়ে শুনবেন কথাটা। হরে কৃষ্ণ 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 মানে কি? ক্রিধাতু স্ন প্রত্যয় করে কৃষ্ণ, কারশনা, যার আকর্ষণ করার ক্ষমতা আছে, যিনি জীবের সমস্ত বস্তুকে আকর্ষণ করে কুপ্রবৃত্তি আস্তে আস্তে দূর করে দেয়। এই কৃষ্ণ নামে মানুষের ভিতরে দেখবেন আস্তে আস্তে জ্ঞানটাকে আকর্ষণ করে রেখে অজ্ঞানতাকে দূর করে দেয়। আরো ভালো করে ভেবে দেখবেন, নিমাই চাঁদ কৃষ্ণ বলে দুটো বাহু তুললেন। আমি মালদা ডিস্ট্রিক্টে একটা কীর্তন করে আমার জানা একটা জীবনে একটা অভিজ্ঞতা হয়েছে। মালদাতে যখন আমি একটা গান গাইলাম, আমার গানের স্টেজের পরে, মানে গান হয়ে যাওয়ার পর একটা গোসাইজি আমার কাছে এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, বলে বাবা গুরুদাস, আমি তোমার গান ইউটিউব ফলো করি, ইউটিউবে সার্চ করে শুনি, তোমার প্রত্যেকটা কথার মধ্যে আমি ভাবতে থাকি। আজকে তুমি আমার কাছে এসেছো, আমি এটা দেখে আমি শান্তি পেলাম। আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নটা কি? গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগের ভগবান কি, তাই না বলুন? আমরা যারা ভাববাদের মানুষ থেকে শুরু করে গুরুবাদের মানুষ থেকে শুরু করে আপনারা আজকের এখানে আমরা যারা যারা এসেছি, আমরা এক চান্সে বলি উনি নারায়ণ, উনি ত্রেতার রাম, উনি দ্বাপরের কৃষ্ণ, উনি কলিযুগে গৌরাঙ্গ। কি বাবা, ভালো করে ভাববেন মায়েরা। তাহলে যিনি নারায়ণ, যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি গৌরহরি। তা গৌরহরি উনি যদি কৃষ্ণ হবে, গৌরহরি উনি যদি কৃষ্ণ হবেন, তাহলে নিজে কেন কৃষ্ণ নামটা প্রচার করছেন? ভাবুন, একটা খুব ক্রিটিক্যাল প্রশ্ন এবং খুব জানার জায়গা। তত্ত্ব দেখুন কি ধরনের তত্ত্ব, এই তত্ত্বগুলো আমাদের মানব জীবনে বড় প্রয়োজন আছে। যদি বলেন কলা কচুর জন্ম, লাস্টে বলে দিয়ে যাব। আমার গুরু আশীর্বাদে শ্রদ্ধেয়, এই একটু আগে আমার এক বাবা বলছিলেন না, বাবা তুমি তো তিন চারটে বড় বড় গুরুর কথা বললেন, দেখি তুমি কি করো। আমি যে কথাগুলো আজকের বলে যাব, এটা আমার শ্রদ্ধেয় গুরুজি, আমার জ্ঞানের গুরু, আমার ধ্যানের গুরু, আমার সাধনের গুরু, আমার ভজনের গুরু। হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি সেই গুরুর আদর্শটাকে আমি বলবো, কিন্তু যেটা আপনার প্রশ্ন, নিগ্রহ হলো কেন? অবশ্যই আমি না বলে ছাড়ছি না, বলে আমি যাব। নাম বলবো না কেন? বুকের পাটা থাকে, আমি বৈষ্ণব। বৈষ্ণব যারা হয় তারা কোনোদিন ভীতু কাপুরুষ হয় না। সুতরাং আমি বুকের পাটা উঁচিয়ে কোনটা ভুল কোনটা ত্রুটি বলে যাব।
নেব, বলবো আমি, না বলে আমি এখান থেকে যাব না, তার জন্য আমি কথা দিয়েছি, আমি কথা দিচ্ছি।
ঠিক ধন্যবাদ।
হ্যাঁ বাবা, কথা দিয়ে যাচ্ছি, আমি প্রত্যেকটার উত্তর না দিয়ে এখান থেকে যাব না। আজকের কোনো পালা থাকছে না, আজকের আমার পালা থাকবে আমাদের জীবনের পালা।
পালা থাকছে ওইটাই।
আজকের পালা থাকবে নিমাই কেন এলো, নিমাইয়ের আসার উদ্দেশ্য কি, নিমাই যে হরিনামটা দিয়েছে তার প্রকৃত অর্থ কি,
বেশ বাবা, হরি বল, বাহ,
এটাই থাকবে বাবা। আর আপনার ওই অর্থটা রাখবেন। আস্তে, জয় শ্রী রাধে। বোঝার চেষ্টা করুন আজকে। তাহলে মালদাতে যে সেই গোসাই বাবা আমাকে একটা প্রশ্ন করেছেন, প্রশ্নটা কি? যে বাবা, যিনি গৌরাঙ্গ মহাপ্রভু তিনি তো ভগবান, তাহলে উনি দ্বাপরের কৃষ্ণ, উনি কি ওনার নামটা নিজে ফাটাতে আসলো? কথাটা ভালো করে ভাববেন, কেমন কথা বলেছে। উনি অনর্গল কেন কৃষ্ণ বললেন? উনি যদি কৃষ্ণ হলেন দ্বাপরের কৃষ্ণ, কৃষ্ণ বললেন কেন? অন্য কিছু বলতে পারতেন তো। বোঝার আছে জানো বাবা? এইবার ভালো করে মন দিয়ে শুনবেন। আস্তে। আমার নাম গুরুদাস গায়েন। আমি যদি রাস্তা দিয়ে যাই, যেতে যেতে সবসময় বলি গুরুদাস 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 গুরুদাস, আপনারা কি বলবেন আমাকে? নিশ্চয়ই ভাববেন খবর ওর খারাপ। কি বলবেন না যে নিশ্চয়ই মালটা আউট হয়ে গেছে।
প্রশ্ন, বাহ
তাহলে আমার এখানে প্রশ্ন, নিমাই যদি ভগবান কৃষ্ণ হবেন, উনি কেন বারবার ওই কৃষ্ণ বললেন? নিজের নামটা কেন বারবার বললেন? কি এটা বোঝার আছে না? এই জন্য ভালো করে ভেবে দেখবেন, আমরা যে কৃষ্ণকে পূজা করছি ইনি হলেন নরনারায়ণ, আর নিমাই চাঁদ যে কৃষ্ণের কথা আমাদের বলে গেছে, যে সিদ্ধান্তের কথা বলে গেছেন, উনি হলেন ব্রহ্মকৃষ্ণ। যেমন রাম জন্মায়নি তার আগে রাম কথাটার জন্ম। কি বলুন? রাম কথাটা প্রথম ব্যবহার করেছিল ব্রহ্মা। কার কানে? চ্যবন মুনির ছেলে রত্নাকরের কানে। তাহলে বলুন বাবা, ব্রহ্মা তো সত্য যুগের মানুষ, উনি আবার ত্রেতা যুগের রামের খবর কি করে জানলেন?
বাহ, সুন্দর কথা, চালাও।
পঞ্চমুখে পঞ্চানন গায়ে কৃষ্ণ নাম। তাহলে ভোলানাথ যদি পাঁচ মুখে কৃষ্ণ নাম করলো, ভোলানাথ তো সত্য যুগের লোক, উনি আবার দ্বাপরের কৃষ্ণের খবর পেল কি করে?
প্রশ্ন।
এটা কোনোদিন আমরা ভেবে দেখেছি বাবা? এই জন্য যারা ভাগবত পড়েছেন, যারা ভাগবত প্রতিদিন পড়েন, একটা শ্লোক আপনারা ভালো করে শুনুন, এর মধ্যে ক্লিয়ার। সেখানে দাঁড়িয়ে বললেন, ঈশ্বর নিরাকার সচ্চিদানন্দ ভগবান পার করুণাময়, ঈশ্বর আমার মনস গোচর, ভগবান নররূপে হন অভুদয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
ঈশ্বর নিরাকার সচ্চিদানন্দ ভগবান পার করুণাময়, ঈশ্বর আমার মনস গোচর, ভগবান নররূপে হন অভুদয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
কত বড় একটা দামি কথা দেখুন আসতে। এখনকার দিনে কীর্তনের এই রসগুলো আমরা আর পাই না। কিরকম? ঈশ্বর নিরাকার সচ্চিত আনন্দ। প্রকৃত আজও পর্যন্ত ঈশ্বরকে কেউ কোনোদিন চোখে দেখে দেখেছে? আমার নাম গুরুদাস গায়েন, আজকের আমার নাম শ্রী গুরুদাস গায়েন। যখনই আমি মরে যাব, কালকের সকালবেলা একটা চন্দ্রবিন্দু দিয়ে দেবে আমার নামের আগে, ওটা সিগন্যাল আসতে, ওটা একটা সাংকেতিক চিহ্ন। ওটা দিয়ে আমাদের কি শেখায়? ছোট আমাদের শেখায় আসতে আমি ঈশ্বর। ঈশ্বর মানে কি? নিরাকার। অ্যাকচুয়ালি ঈশ্বর আর ভগবান এক জিনিস নয়, আবার ঈশ্বর আর ভগবান এক জিনিস। কিরকম কল হলো? খুব মন দিয়ে শুনবেন। ঈশ্বর আর ভগবান এক জিনিস নয়, আবার ঈশ্বর আর ভগবান এক জিনিস। দেখুন কিরকম। আপনি একটা গ্লাসে জল নিলেন, এত কথা নয়, এত কথা নয়, আস্তে। একটা গ্লাসে জল নিয়ে এইবার আস্তে আস্তে গ্লাসটা নিয়ে আপনি ফ্রিজে ঢুকিয়ে দিন। গ্লাসে জলটা বাবার জল থাকবে কি? কি হবে? একটা বরফ হয়ে যাবে, কি একটা চাই বেঁধে যাবে, যাবে না বাবা? আচ্ছা, ওই চাইটা হাতে নিয়ে কি বলবেন আপনি এটা জল বলবেন কি? ওর একটা নাম দেয়া হয়েছে তখন, বরফ।
কি বোঝা গেল আমার কথাটা? তাহলে জল থেকেই বরফের জন্ম, কি কিন্তু নামের হেরফের, পার্থক্য। এখানে লক্ষ্য করে দেখবেন, ঈশ্বর হলো জল, আর তা থেকে সৃষ্ট বস্তু হলো, যেমন জল থেকে বরফ, ঈশ্বর থেকে সৃষ্ট হলো ভগবান। ঈশ্বরটা কি? ঈশ্বর নিরাকার সাচ্চিদ আনন্দ, সাত চিত আনন্দ, তিনি সৎ, যার মধ্যে কোনো ভেজাল নেই, যিনি চিরশাশ্বত, that universal truth, বিশ্ব প্রকৃতির শাশ্বত সত্য। যত কথা বলবেন তত কথাগুলো বুঝতে পারবেন না। আজকের খুব কঠিন একটা সাবজেক্ট নিয়ে এসেছি, মন দিয়ে শুনবেন। সাদ মানে তাহলে কি দাঁড়ালো? যিনি শাশ্বত সত্য। চিত, চিত শব্দের অর্থ হলো চৈতন্য। আনন্দ, আনন্দ শব্দের অর্থ হলো পূর্ণ, যিনি সবসময় সুখে থাকেন। তাহলে ব্রহ্ম হলো সেই যিনি চির শাশ্বত সত্য, যিনি অনন্ত চৈতন্যের ক্ষমতা, আর যিনি কোনোদিন দুঃখ পান না, সর্বসময় পূর্ণ আনন্দের মাঝে বিরাজমান। সেই নিরাকার বস্তুটাই হলো আমাদের আদি কৃষ্ণ। কি বোঝা গেল বাবা? যে কারণে কৃষ্ণের গায়ের রংটা একটু ভালো করে তাকান। একটা মানুষ সাধারণত কালো হয়, একটা মানুষ ফর্সা হয়, একটা মানুষ হামলাবরণ হয়, কিন্তু কোনোদিন দেখেছেন ওই রকম নীলবর্ণ? এটা কোনো মানে হলো? ওরকম একটা কোনোদিন কোনো মানুষের কালার আসে?
প্রশ্ন।
ভেবে দেখুন। এটা দিয়ে কি বোঝালো? এটা দিয়ে বোঝালো এই পৃথিবীতে কিন্তু ওই যে নিরাকার বস্তুটাই হলো আমাদের আদি কৃষ্ণ। ওই বর্ণটা আমরা দেখতে পাই নীল, কিন্তু তার কোনো আকার নেই। কি বোঝা গেল বাবা? এইবার ভাবুন আস্তে, ওই যে নিরাকার বস্তুটার নাম দেয়া হয়েছে আল্লাহ, ওই নিরাকার বস্তুটার নাম দেয়া হয়েছে গড, ওই নিরাকার বস্তুটার নাম দেয়া হয়েছে ভগবান। কারণ নবাব হুসেন শাহ যেদিন গৌরাঙ্গ মহাপ্রভুকে ডেকে পাঠিয়েছিল, গৌরাঙ্গ মহাপ্রভু নবাব হুসেন শাহের দরবারে এসে দাঁড়াতেই নবাব হুসেন শাহ এসে নিমাইয়ের দিকে তাকিয়ে বলেছিল, কে তুই, কি নাম তোর?
আজানুলম্বিত ভুজ কনকাবদাত, ওই আজানু জানু পর্যন্ত বাহু যার, সেই মানুষটা সোনার মতো যার রং, কাঁচা সোনার মতো যে মানুষটা ধীরে ধীরে বলে উঠেছিল, আমার নাম গোরা। এই পৃথিবীতে তোমার উদ্দেশ্য কি? এই পৃথিবীতে আমার উদ্দেশ্য হলো এই মানুষের ভিতরে যে কুপ্রবৃত্তিগুলো আছে, ভেদাভেদ বৈষম্যগুলো আছে, যাতায়াতগুলো আছে, বর্ণ বিদ্বেষ ভাব আছে, আমার নাম গোরা, আমি গোড়া থেকে উপড়ে ফেলে দিতে চাই। নবাব হুসেন শাহ ধীরে ধীরে গোরা নিমাইয়ের দিকে তাকিয়ে এই বীরের মতো কথাটা শুনেই নিমাইয়ের দিকে তাকিয়ে বলল, শোনো, তাহলে তুমি আমাকে বোঝাও, এই পৃথিবীতে কোনো জাত নেই, কোনো শ্রেণীবিন্যাস নেই, এই পৃথিবীতে কোনো আলাদা কোনো যাতায়াত নেই। উনি তখন সেদিনই নবাব হুসেন শাহকে বুঝিয়েছিলেন, আপনি বললেন মুসলমান, আমি বলছি হিন্দু। মন দিয়ে শুনবেন আসতে। আপনি বললেন হিন্দু মুসলমান, আমি হিন্দু, কিন্তু এটা এখানকার তথাকথিত আমাদের পরিচয়, এটা একটা গণ্ডিবদ্ধের কথা। ভেবে দেখুন তো, একই রাস্তা ধরে, একই কেন্দ্র থেকে, এক বস্তু থেকে আমরা সবাই এসেছি। সেদিনই নিমাই কত বড়, এই জন্য আমি প্রথমে একটা কথা বলেছি, আপনারা কতটা গুরুত্ব দিয়েছেন জানি না। Best of scientist in the world Chaitanya Mahaprabhu. Chaitanya Mahaprabhu একজন সব থেকে বড় বিজ্ঞানী। কত বড় বিজ্ঞানী ভেবে দেখুন। তিনি নবাব হুসেন শাহকে বললেন, আপনি চোখটা বন্ধ করে ভাবুন তো, এই পৃথিবীতে আপনি জন্ম নিয়েছেন কোন রাস্তা দিয়ে? আপনি আপনার বাবা মা থেকে জন্মেছেন, বাবা মার কোন জায়গায়? বলে কেন আমি বাবা মা থেকে জন্মেছি, কিন্তু বাবা মারও তো বাবা আছে। বলে বাবা মার বাবা তার বাবা। বলে না না, আমি ওই চোখ দিয়ে বলিনি, চোখটা বন্ধ করতে বলেছি। নিমাই চাঁদের সামনে চোখ বন্ধ করে আমার সেই নবাব হুসেন শাহ বললেন, হ্যাঁ আমি বাবা মা থেকে জন্মেছি। আপনি ভাবুন, এইবার চোখটা বন্ধ করুন, জ্ঞান নেত্রটা দিয়ে আপনি শান্ত মনে ভাবতে থাকুন, আপনি যে বাবা মা থেকে এসেছেন, বাবা মার রজবীর্যের মিলনে তবে জন্মেছেন। তাহলে রজবীর্যের মিলন থেকে যদি আপনার জন্ম হয়, রজবীর্যের বাবার নাম কি? রজবীর্যের বাবার নাম রক্ত। রক্ত থেকেই তবে রজবীর্যের জন্ম। চোখ বন্ধ করে আছে নবাব হুসেন শাহ, নিমাই আদর্শগুলো তিল তিল করে গুছিয়ে বলতে শুরু করলো। ভাবুন, কেই নিমাই, কি তার আসল পরিচয়? এইবার দেখুন, নিমাই ধীরে ধীরে বললেন, রক্ত থেকে যদি রজবীর্য হয়, রজবীর্য থেকে যদি আপনার দেহ হয়, একই রক্ত দিয়ে একই প্রসেসে প্রত্যেকটা মানুষ আমরা, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন ধনী গরিব উঁচু নিচু, আমরা যে যে জাতের মানুষ হই না কেন, এই প্রসেস ছাড়া আমরা কেউ আলাদাভাবে জন্মেছি কি? চোখ বন্ধ করে আছে আমার নবাব হুসেন শাহ। আর নিমাই চাঁদ বলে উঠল, এবার আপনি যান, আর একটু এগিয়ে যান, উপরের দিকে যান, আপনি উপরে ভাবুন। এই যে আপনি হাত তুলে বলছেন আল্লাহ, আল্লাহটা কোন দিকে একটু লক্ষ্য করে দেখুন। হ্যাঁ, আপনি এগিয়ে যান, তাহলে রক্ত থেকে রজবীর্য, রজবীর্য থেকে, তাহলে রক্তের বাবার নাম, রক্তের বাবার নাম খাদ্য। খাদ্য খেয়ে তবে রক্তের জন্ম, রক্ত থেকে রজবীর্য, রজবীর্য থেকে দেহ। এইবার বলো তোমার খাদ্যটাকে কে জন্ম দিল? একেবারে সাইন্টিফিক ব্যাখ্যা। 500 বছর আগে নদিয়ার ছেলে নিমাই কত বড় শিক্ষা দিয়ে গেল দেখুন নবাব হোসেন শাহকে। কেন নবাব হোসেন শাহ জ্বালায় হরিনামের অর্ডার দিয়েছিল? এমনিতে নয়, অনেক ভেবে চিনতে। ভালো করে ভেবে দেখুন। তাহলে ওই যে খাদ্যটার জন্ম কোথায়, খুব ঠান্ডা মাথায় ভাববেন। বর্তমান দিনে এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা সবাই কিন্তু এক জায়গায় আর দাঁড়িয়ে নেই। বিজ্ঞান আজ অনেক উপরে। ভেবে দেখুন, চাঁদের যে জায়গায় কোনো কালে কোনো দেশ যেতে পারেনি, আমি কোনো রঙের গল্প করব না, পা দুটো জড়িয়ে ধরে অনুনয় বিনয় করব। আমরা মোদির জমানায় কিন্তু সেটা দেখতে পেয়েছি। ভালো করে ভেবে দেখবেন কি যেটা আমরা প্রত্যক্ষ, ভালো করে ভেবে দেখুন, সেই মানুষটার জমানায় আমরা এমন একটা জিনিস দেখতে পেলাম, এটা আমাদের কাছে, বিশ্বের কাছে আশ্চর্য। এবং শুধু তাই নয়, সব থেকে বড় কথা একটা ইতিহাস। খুব ভালো করে ভেবে দেখবেন, চাঁদের এমন একটা জায়গা যেখানে কেউ কোনোদিন যেতে পারত না। রাশিয়া এগিয়েছিল, ফার্স্টে যাচ্ছিল স্যাটেলাইট নিয়ে, পিছনে ছিল ভারতবর্ষের স্যাটেলাইটটা, ওই এগিয়েছিল, সকলে জানতো। যেদিন লঞ্চ করেছিল, কে বাবা, আমরা সারা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়েছিলাম কার স্যাটেলাইটটা আগে যায়। দেখেছেন রাশিয়ার স্যাটেলাইটটা যেভাবে এগিয়েছিল তাতে করে ওরটা আগে যাওয়ার কথা, কিন্তু ভালো করে ভেবে দেখেছেন, এটাই আমাদের গর্ব, এটা আমাদের ভারত ভূমির মাটির সাধনার ফসল।
লঞ্চ হওয়ার আগে রাশিয়ার ওই স্যাটেলাইটটা বাস্ট হয়ে গেল। যে জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষে সেটা লঞ্চ করে দেখিয়ে দিয়েছিল। রাম আসতে রবীন্দ্রনাথ ঠাকুরের কথাটা এবার মিলছে কি? ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এটা মহানের দেশ, এটা সাধনার দেশ, এটা আমার গৌড়ের দেশ, এটা আমার কৃষ্ণের দেশ, এটা আধ্যাত্ম চেতনার দেশ। যে দেশে যতই গন্ডগোল থাকুক না কেন, আমাদের ভিতরে যে বসে আছেন সেই আনন্দের মাঝখানে সেই দেশের মানুষ ব্রহ্ম। আজকের ভালো করে ভেবে দেখবেন, যে ব্রহ্মবাদী হয়ে আজকের সারা বিশ্বের মানুষ, সারা পৃথিবী কিন্তু তাকে জানিয়ে দিচ্ছে এই ভারতবর্ষটা হলো জ্ঞানের পীঠস্থান। যে জ্ঞানের মাত্রা দিয়ে আজকের দেখিয়ে দিল আছে যে পৃথিবীর মধ্যে এখন সেরা ভারত। যে স্যাটেলাইটটা গিয়েছে ভালো করে ভেবে দেখবেন, ওখানে গেছে ঠিক কথা, কিন্তু ওখানে প্রাণী টানি নেই। চাঁদে গেছে কিন্তু সেখানে বসবাসের উপযুক্ত তেমন পরিবেশ পাচ্ছে না যতটা পৃথিবীর বুকে সহজ সরল সাবলীল। কে আসতে মঙ্গল গ্রহে গেছে, সেখানেও গিয়ে দেখুন, সেখানেও কিন্তু প্রাণী অত সুন্দরভাবে বাঁচতে পারে না। বাঁচতে পারে কোন গ্রহে? পৃথিবী নামক গ্রহে। পৃথিবীতে কেন বাঁচতে পারে? সূর্যের তেজটা মায়ের গর্ভে এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে পড়তে পারে, যেখানে গাছ গাছালি তরুলতা বৃক্ষ গুল্মাদি কোটি কোটি প্রাণী আনন্দের সঙ্গে বসবাসযোগ্য।
বেশ বাবা, হরি বল।
আস্তে আস্তে আস্তে। তাহলে বাবা মায়েরা, ও বাবা ভেবে দেখুন, হ্যাঁ, সূর্যের রজবীর্য, আস্তে, সূর্যের বীর্যটা যেদিন মায়ের গর্ভে পড়ে, মানে ধরিত্রী মায়ের গর্ভে পড়ে, সূর্যের তেজ পড়লে তবে জন্ম হয় গাছ, খাদ্য, সেই খাদ্য থেকে জন্ম হয় রক্ত, রক্ত থেকে রজবীর্য, রজবীর্য থেকে দেহ। এইবার আসুন তো মায়েরা বাবারা, ওই সূর্য যদি আমাদের কেন্দ্র হয়, ওই একই রাস্তা ধরে যদি আমাদের সবার জন্ম হয়, সূর্যের বাবার নাম কি?
নবাব হোসেন শাহ চোখটা বন্ধ করে আছে আর আমার নিমাই চাঁদের কথাগুলো অনুধাবন করছে, অনুসরণ করছে। নবাব হোসেন শাহ চোখটা বন্ধ করে দেখছে, সত্যিই তো এ পৃথিবীতে সমস্ত জীব জগৎ আমরা এসেছি সূর্য থেকে, সূর্য থেকে এলাম পৃথিবীর বুকে খাদ্য, খাদ্য থেকে রক্ত, রক্ত খেয়ে রক্ত থেকে রজবীর্য, আর রজবীর্য থেকে দেহ। হিন্দু হই মুসলমান হই আমরা তো সবাই ছিলাম সেই সূর্যের মধ্যে। এবার সূর্যটাকে যদি প্রশ্ন করা যায় তোমার বাবার নাম, সূর্য উত্তর দেবে আমার বাবার নাম আমি তো জানি না, তবে এইটুকু জানি আমি মহাকাশের মাঝখানে আছি। সূর্যের ব্যাস ব্যাসার্ধ গোলার্ধ মাপা যাচ্ছে, পৃথিবীর ব্যাস ব্যাসার্ধ গোলার্ধ মাপা যাচ্ছে, চাঁদ বিভিন্ন গ্রহ উপগ্রহের ব্যাস ব্যাসার্ধ বিজ্ঞানীরা মেপে ফেলেছে। কিন্তু নাসার বিজ্ঞানী কেন এই পৃথিবীর যত, নাসা তো সব থেকে সেন্টার, দেখুন সমস্ত বিজ্ঞানীরা বসে আজও এই বিশ্বের ওই যে মহাকাশের ব্যাস ব্যাসার্ধ গোলার্ধ মাপতে পারছে না। অসীম, অনন্ত, অনির্বচনীয়, অতুলনীয়, অপরিমেয়, যা কোনো বিশেষণে আনা যায় না। কি আমার কথাটা একটু বোঝা যাচ্ছে? কীর্তন মানে কোনো বুজরুকি গল্প নয়। তাহলে সেই যে মহাশূন্য মহাকাশ, মহাকাশ থেকে সূর্য, সূর্য থেকে খাদ্য, খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে রজবীর্য, রজবীর্য থেকে দেহ। আমার নিমাই বলছে কি হে সাহেব, এতক্ষণে আপনি কি বুঝলেন আমরা কোথাকার মানুষ? ওই শূন্যের মানুষ। তাই মহাশূন্যটাই হলো আমাদের সবার পিতা, উনি হলেন আমাদের মা। যে কারণে ভালো করে দেখবেন ওটাকে আমরা নাম দিয়েছি কৃষ্ণ। মুসলমান, এই যে নবাব সাহেব আপনি তো বলছেন আপনি মুসলমান হয়ে ভেবে দেখেছেন, একমাত্র ওটাকে আপনি নাম দিয়েছেন আল্লাহ। আবার যারা খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষ ওর নাম দিয়েছে গড, GOD, god. জিতে জেনারেটর।